ওই কেডারে বকরির খুঁটে হাত দিচ্ছিস? উ, এই ঈদের গোস খাওয়ার পর থেকে এই বাথরুমে আর বসতে মন চায় না, তাই জঙ্গলে কাজ সারাচ্ছি। বকরির খুঁটে হাত দিচ্ছিস কেডা?
না ভাই, ওই যে দেখছিলাম আপনার ছাগলটা রোদে জড়ায় গেছে, এই যে জড়ায় গেছে, অবলা পশু, তাই ভাবছিলাম যে একটু ছাড়াই টাড়াই দেই। তা ঠিক আছে ভাই, রাইখা দিলাম।
আমার ছাগল মানে? ছাগল তো ওটা আমার না, ছাগল তো ওরও না দেখি। ওর মতলব টতলব মনে হয় খারাপ আছে।
ভাই তাহলে ওই ছাগলটা ছাড়াই মারাই দেন, জড়াই মারাই গেছে, অবলা পশু।
আরে আরে ওই, আর ছাগল তো ওটা আমার না, তোর কি কোনো ধান্দা মান্দা আসেনি?
ভাই ওই হচ্ছে ধান্দা মান্দা আর কি, গরিব মানুষ, এটা তো ছাগল দেখছি দুখন, এখান নিলে তো মনে হয় আহামরি ক্ষতি হইতো না। আর যা দুইখন ছাগল আছে, হ্যাঁ তো আর গরিব না। আপনি কি কন?
নিতে পারলে নিয়ে যা, আমারে কিছু ভাগ ভতরা ধরা দিস।
ওই এইখানে তো আপনি ছাড়া আর কেউ নেই, আপনি পায়ে সহায় থাকলে তো আর কোনো সমস্যা হইতো না। যা হইব ওই দুইজনে ভাগ ভতরা করে নিমুনে, আপনি অর্ধেক আমি অর্ধেক।
নিতে চাস নিয়ে, এই হাঁকতে বসে যদি পাঁচ দশ হাজার টাকা কামাই হয় তো বিরাট ব্যাপার, নিয়ে যা।
No, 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 no.